শুয়ো না শুয়ো না বন্ধু গো, ও বন্ধু শুয়ো না মোর গায়ে।
এই এই সুত মারানো মাগি, আমি তোরে বল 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 লাগে বেহুছি। ওই মাগি, শুয়ে না শুয়ে না যেন কস তুই, তোরে আমি বিয়া হচ্ছি শুইবার লাগে না তোর শৈল। অমো অমো, কিরম ভালো একটা বেরিয়ে এনে দিছে, শৈল দরকার আগে না হরে, শৈলগুলো দরকার না হরে। অমো।
কিসে বাবা, এত রাত কিরা তোমরা রাত বাসর করো, আমারে ডাকতাছ? হা।
আমা দেখো কি কো। ওই তুই আবার রিটার্ন কর।
কি রিটার্ন করতো, কি কইতাছ বুঝতাছি না তো।
আমা খারাও, তুমি বুঝবা। ওই শুরু কর, সময় কম।
শুয়ো না শুয়ো না মোর গায়ে।
এটা কি গান লইছে? তোমারে সয়তো না তো তোমার লগে বাসর করবো কিবা? হ্যাঁ, তুমি তো কবুল কইয়া রাব্বুলের লগে বিয়া হইয়া আইছো, আজকে থেকে তোমার জীবন শুরু হইছে রাব্বুলের লগে। তোমার স্বামী তোমারে শুইবো, আদর করবো, কত কিছুই না করবো।
আম্মা সরা তো অসুবিধা নাই, কিন্তু লুচ্ছার লুচ্ছার ভাব, লুচ্ছার মতন দরবার আই আমার গায়ে।
ইয়া আল্লাহ বৌমা, এটা কি ক? আমার পুতরা তুমি লাশ মাস লুচ্চা বানাই আলতাছ? আরে বউ রে ধরতো না তা কারে ধরবো? আমার পুতে যদি অন্য বেটে রেখা ধরতো তে না আমি কইতাম আমার পুত লুচ্চা, তোমারে তো ধরবো। এটা কি কও তুমি?
আম্মা না তাও না, লুচ্চু লুচ্চুর বাপ লাগে, এর লিগে আমি দরবার দেই না।
হায় রে, তুই আমার লগে বিয়া বইছত, আমি তোর লগে লুচ্ছামনি করতাম না তে করবো গেলা।
তুমি আব্বার লগে কথা দিছিলা না, আর আব্বা তোমার লগে সপে দিছি না, তো তুমি না হ্যাঁ তুমি আমার ইজ্জত লুটালতে চাইতাছো।
হায় রে, তোর ইজ্জত যদি আমি না লুডি তে তোর ইজ্জত কেলা বাঁচাইব? আমি তোর ইজ্জত লুটবাম, আমি তোর ইজ্জত মানুষের আনতে বাঁচাই আনবাম।
তো মানুষের মধ্যে আর তোমার মধ্যে কি পার্থক্য রইলো?
আরে মায়া, তুমি বুঝতাছ না, বিয়া করছে বাসর তো করুনই লাগবো।
না মা, আমার ইজ্জত না দেয়া হেজেরা আমল এটা করুক, আমার কিছু আপত্তি নাই।
এই তুই তোর শৈলই দরবার দেস না, তে আমি তোরে কি করতারবাম এই দেখো, তোর আর কি আছে?
আমি রাজি নাই, তুমি যেটা আমল এটা করো, তাও কিন্তু আমার শরীরেও দরবার দিতাম না। হুম।
তে বাবা কেরবে উপায় নাই, বাসর যদি করবার দিতই না তে তুই আমার ঘরে হুদগা, আমি বউর লগে হুতি, সকালে বউ ঘুরাইটা থইবাম, এরম বউ লাগতো না। থাক যা হুদগা যা।
আচ্ছা।
হুত, তোমার শালা আমি ধরতাম না, হুত।
গৌরী আম্মাই বালা সারা রাতের ভিতর তুমি করছে না তুমি।
আয়ো। হ্যাঁ ফোন দে মারছিলাম, এই যে সেরে লয়েছি।
কে আবে আয়?
আইন হের সেরে বাসুর করবার দেনা।
বাসর করবা না দিলে সংসার করবি কিবা মায়া?
সংসার আমি এবে করাম, তাও আমার ইজ্জত হাত দিবা দিতাম না।
এই যে আন্নে দিয়ে এটা বাল ফাল না।
আবার কোন অ্যাকশন।
এই যে আন্নে সেরিয়ে এটা বাল ফালার নিয়ে আলাপ করে।
হাই হাই, এইটা মাথার মধ্যে কি বাই ঢুকছে? ছয় বাড়ি তো না সংসার করবে কি বা মায়া? তুই তো ইজ্জত মারছস।
আইন হের সেরে আমার ভূতারা সন্ধ্যায় দিছলাই, অহন আমি আইনের সেরে আবার সন্ধ্যায় দিতাছি, কিবা রাহুন লাগে রাহুন, এরম বউহান আমার লাগতো না বুঝছেন?
ওই বউ
আমার ভূতার দেখছেন ওই বউ বলে।
তাও আমি ইজ্জত হাত দিবা দিতাম না। ওহু
হাই হাই, ওর কি করবাম আমি?
কিচ্ছু করুন লাগতো না, আন্নে সেরি আন্নে রাহুন। আর বের মধ্যে আমার 2 লাখ টাকা খরচ গেছে, এটি সন্ধ্যেবেলা ফাটা দিন যে, নাহলে বাড়ি ঘর জ্বালাই দেম। আয়ো আম্মা।
যাও বাবা যাও।
দেখছো কারবারটা? হ্যাঁ, কিছু কম এটা রে।
এই সেরি, তুই এতে কি লিগা করলে?
আম্মা তুমি কি জানো না আমি যেই কদ্দুর ছাড়া বালা পাই আমরা গাঁয়ে, তো আমি বেলা খানো আমি সংসার করতাম না, আমি শরীর হাতে দিবা দিতাম না, হেটার লগে যদি বিয়া।
কিন্তু বিয়ার আগে কবের ফেলি না, ওহন কে লিগা ই করলে বদনামটা করলো হুদাই মানছু।
দেখছস, আগে কিছু কইছে না, কুদুছে রে বালা ভাবুলে। হাই হাই, ওর কুদুছে আমার জিজামাই তো। হ্যাঁ?